আপনি আপনার মানে যে কোনো একজন ব্যক্তিকে, আপনার যত ওয়ারিশই থাকুক না কেন, আপনার স্ত্রীকে আপনি আপনার ছেলে মেয়েদেরকে বাদ রেখে আপনি আপনার স্ত্রীকে সম্পত্তি দান করতে পারবেন। আবার আপনি আপনার স্ত্রীকে বাদ রেখে আপনার ছেলেকে অথবা আপনার একজন মেয়েকে আপনি সমস্ত সম্পত্তি দান করে দিতে পারবেন। এতে আইনগত কোনো কোনো রকমের কোনো বাধা নাই। আপনার ওয়ারিশ যারা আছে তাদেরকে ব্যতীত রেখে, তাদেরকে বঞ্চিত করেও কিন্তু আপনি সমস্ত সম্পত্তি অন্য কোনো ব্যক্তিকে, তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি দান করে দিতে পারেন। আইনগত কোনো রকম কোনো বাধা নিষেধ নাই। সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকে অনেক অনেক ভালো আছেন। সবাইকে স্বাগতম জানাচ্ছি মোহাম্মদ সাজ্জাদ হোসেন ইউটিউব চ্যানেলের আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিওতে। সুপ্রিয় দর্শক, আপনারা সবাই জানেন যে আমরা একটি নতুন চ্যালেঞ্জ নিয়েছি, একশো দিনে একশো ভিডিও করে আমরা বাংলাদেশের আম জনতা যারা রয়েছে, রিক্সা চালক থেকে শুরু করে সিএনজি ড্রাইভার থেকে শুরু করে একজন মধ্যবিত্ত শ্রমিক থেকে শুরু করে একজন এলিট ক্লাস ভিআইপি পর্যন্ত আমরা জমির নলেজকে ছড়িয়ে দিতে চাই একদম আমজনতার মাঝে সহজ সাবলীল ভাষায়। এই লক্ষ্যে আমরা একশো দিন একশো ভিডিওর একটি মিশনে কাজ করছি। সো আজকে আরেকটি গুরুত্বপূর্ণ ভিডিও, সেটি হচ্ছে দান দলিল কি, দান দলিল কাকে বলে, কেন এটি অনেক গুরুত্বপূর্ণ। সুপ্রিয় দর্শক, আমাদের মুসলিম সম্প্রদায়ে, আমাদের যে মুসলিম সম্প্রদায়ে আমরা এই দান দান করার ব্যাপারটা নিয়ে খুবই কিন্তু আমরা আমরা অনেক অনেক ফ্যাসিনেটেড। আমরা চাই যে আমাদের সম্পত্তিগুলো যেন আমরা খুব সহজেই দান করতে পারি। কিন্তু কথা হচ্ছে যে কোন কোন ক্ষেত্রে আমরা আসলে দানগুলো করতে পারবো এবং এই দান করার জন্য কি আইনগতভাবে কি বিধান রয়েছে এবং এটার প্রসেসটা কি। সুপ্রিয় দর্শক, যেই দলিলটা আমরা সাধারণত মানে মুসলিম, একজন মুসলিম হিসেবে আমাদের যে বর্তমানে বাংলাদেশে যে কার্যকরী যে আইন রয়েছে, যে transfer of property act eighty eighty two, জমি হস্তান্তর আইন উনিশশো সম্পত্তি হস্তান্তর আইন আঠারোশো বিরাশি সালের যে আইন, এই আইন অনুসারে যে কোনো ব্যক্তি কিন্তু তার সম্পত্তি তিনি কিন্তু চাইলে দান করতে পারবে, সমস্ত সম্পত্তি তিনি দান করে দিতে পারবে, কোনো রকম বাধা বিঘ্নতা নাই। দান করার ক্ষেত্রে কোনো বাধা বিঘ্নতা নাই। আপনার একশো শতাংশ জমি আছে, আপনি একশো শতাংশ সম্পত্তি কিন্তু যে কোনো ব্যক্তিকে আপনি দান করে দিতে পারবেন। সেটা আপনার রক্তের আত্মীয়র ভিতরে যে কেউ হইতে পারে এবং আত্মীয়র বাহিরে অন্য যে কেউ হইতে পারে। সমস্ত সম্পত্তি দান করে দেওয়ার অধিকার আপনার আইনগত অধিকার রয়েছে, আপনি যেহেতু জমির একজন মানে প্রকৃত মালিক। সো এই এই দান করার ক্ষেত্রে আমরা যে দলিলটা সৃষ্টি করি সাব রেজিস্ট্রি অফিসে, তাকে আমরা বলি দান দলিল, বা আমরা এটাকে গিফট বলে থাকি, গিফট ডিটও বলে থাকি। সো এই দান দলিলটা সৃষ্টির ক্ষেত্রে কয়েকটা শর্ত, সেটা হচ্ছে যে দান করার ক্ষেত্রে কোনো রকম মূল্য উল্লেখ থাকা যাবে না, আপনি কোনো রকম টাকা পয়সা নিতে পারবেন না, মানে কোনো রকম পণ ব্যতীত, কোনো মূল্য কোনো মূল্য ব্যতীত, বিনিময় ব্যতীত আপনি স্বেচ্ছায় সজ্ঞানে নিজে মানে সজ্ঞানে আপনি সম্পত্তিটি দান করে দিচ্ছেন। আপনি কোনো ব্যক্তিকে দান করে দিতে পারেন সমস্ত সম্পত্তি, তাতে আইনগত কোনো বাধা নাই। এবং আপনার অন্য কোনো ওয়ারিশরা যদি মানে বলেও যে আপনি পুরোটা দান করতে মানে পারবেন না, আপনি কিন্তু আইনগতভাবে আপনার ওয়ারিশ যারা আছে তাদেরকে ব্যতীত রেখে, তাদেরকে বঞ্চিত করেও কিন্তু আপনি সমস্ত সম্পত্তি অন্য কোনো ব্যক্তিকে, তৃতীয় কোনো ব্যক্তিকে আপনি দান করে দিতে পারেন। আইনগত কোনো রকম কোনো বাধা নিষেধ নাই। এবং এই দলিলটি কিন্তু এই জন্যই অনেক অনেক বেশি গুরুত্বপূর্ণ। আমরা অনেক ক্ষেত্রে জানতে চাই, মানে জানি না যে ওয়ারিশদেরকে রেখেও অন্য কাউকে দান করা যাবে। অবশ্যই যাবে। আপনার চার পাঁচজন ছেলে মেয়ে আছে, আপনি কি একজনকে দান করতে পারবেন? অবশ্যই পারবেন। আপনার আইনগত সে অধিকার আছে। আপনি আপনার মানে যে কোনো একজন ব্যক্তিকে, আপনার যত ওয়ারিশই থাকুক না কেন, আপনার স্ত্রীকে আপনি আপনার ছেলে মেয়েদেরকে বাদ রেখে আপনি আপনার স্ত্রীকে সম্পত্তি দান করতে পারবেন। আবার আপনি আপনার স্ত্রীকে বাদ রেখে আপনার ছেলেকে অথবা আপনার একজন মেয়েকে আপনি সমস্ত সম্পত্তি দান করে দিতে পারবেন। এতে আইনগত কোনো কোনো রকমের কোনো বাধা নাই। এবং এই দান দলিলটা এই জন্যই কিন্তু খুবই ভার্সেটাইল এবং এটার খুবই পাওয়ারফুল একটা ডিড। এবং এটা মনে রাখতে হবে, দানটা কিন্তু স্বেচ্ছায় সজ্ঞানে হইতে হবে। পর একবার দান করে দিলে, আপনি যদি সজ্ঞানে নিজে স্বেচ্ছায় দান করে দেন, তাহলে পরে আপনি আবার নিজে সেই দান দলিল আবার বাতিলও করতে পারবেন না। সো অনেকগুলো গুরুত্বপূর্ণ বিষয় কিন্তু এখানে পরিলক্ষিত। সো আমরা আশা করছি ভিডিওটি খুবই ইনফরমেটিভ একটি ভিডিও। আপনাদেরকে এই ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে আপনাদেরকে আমি সচেতন করতে চাচ্ছি এবং আম জনতার মাঝে একশো দিনে একশো ভিডিও তৈরি করে আমি আম জনতার মাঝে এই জমি নিয়ে, ভূমি নিয়ে যে নলেজ, এই নলেজটাকে সহজ সাবলীল ভাষায় উপস্থাপন করে সহজ করে দিতে চাচ্ছি, যেন কারো কাছে কোনো নলেজের জন্য যাইতে না হয়। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আমাদের ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদেরকে ইন্সপায়ার করুন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আসসালামু আলাইকুম।